যা আহত হয়েছে তাদেরকে তারা এখানে অ্যাম্বুলেন্স করে অ্যাম্বুলেন্স সার্ভিস দিয়ে মেডিকেল কলেজে অন্যান্য হাসপাতাল আমি এখন এখানে এসেছিলাম আমি যে খবর পেয়েছি আমাকে ডাক্তার সাহেব বললেন যে এখানে বাহান্ন জন রোগী আছে তার মধ্যে অর্ধেকের বেশি অত্যন্ত মুমূর্ষ অবস্থায় আছে তার আশঙ্কা দেওয়ার অবস্থায় তাদের শ্বাস নালী পড়ে গেছে তারা আশঙ্কা করছে যে এটা সময় লাগতে পারে অথচ অফটার কিছু করতে পারে বাকি যারা আছেন তাদের মনোকার তারা মনে করেন তারা ও প্রতিষ্ঠাতে বের হয়ে যেতে পারবেন আমরা এই ঘটনায় অত্যন্ত শ্রখ জানিয়েছি আমরা পরমালতার কাছে জড় করছি যে তাদের যারা মত হচ্ছেন তাদের আমরা রোহের যেন খরচ বলা হয় এবং যারা আহত হয়েছেন তাদের যাদের সুস্থ হয়ে ওঠে আল্লাহর কাছে এই দোয়ান করছি আমি দলের পক্ষ থেকে আমার চেয়ারপারসন দেশ পক্ষ থেকে এবং আমার একটিং চেয়ারম্যান জনকার পক্ষ থেকে আমরা শোক জানাচ্ছি এবং এটা হচ্ছে যে এই ধরনের দুর্ঘটনা যেন ভবিষ্যতে না হয় সে ব্যাপারে সংশ্লিষ্ট সফল করার সতর্ক থাকা